My study home YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা সকলেই জেনে গেছো যে আগামী দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পাবলিশড হতে চলেছে। তাই তোমরা নিজের মোবাইল থেকে কয়েক মিনিটের মাধ্যমে তোমরা নিজেদের মাধ্যমিকের রেজাল্ট দেখে নিতে পারবে। তাহলে তোমাদেরকে এখানে প্রেস নোটে বলা রয়েছে যে মাধ্যমিকের যে রেজাল্ট তোমাদের প্রকাশিত হবে সেটি হবে সকাল নটার সময়, সেটা প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হবে। তারপরে যে রেজাল্টটি তোমাদেরকে নেটে দেওয়া হবে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তোমরা নিজের মোবাইল ও কম্পিউটার থেকে দেখে নিতে পারবে। তোমরা যদি নিজের মোবাইল থেকে দেখে নিতে চাও তাহলে কিন্তু ক্রমে গিয়ে W W dot result dot W B B S E data dot com এখান থেকে তোমরা রেজাল্টটি দেখে নিতে পারবে। না হলে এখানে নিচের যে দেওয়া আছে W B ten A B B live dot com এখান থেকেও দেখা যাবে। এছাড়াও তোমরা মোবাইলে অ্যাপের মাধ্যমে তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। তাহলে অ্যাপের মাধ্যমে তোমরা কিভাবে মাধ্যমিকের রেজাল্ট দেখবে একবার দেখে নাও। তারপর তোমাদেরকে আমরা মোবাইল থেকে কিভাবে মাধ্যমিকের রেজাল্ট দেখবে তা আমরা বিস্তারিতভাবে তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা প্রথমে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে ক্লিক করবে। তোমরা প্রথমে গিয়ে প্লে স্টোরে ক্লিক করবে। প্লে স্টোরে যখনই তোমরা প্লে স্টোরে ক্লিক করবে প্লে স্টোরটি অলরেডি খুলে যাবে। এরপর প্লে স্টোরে সার্চ অপশানে সার্চ করবে ফার্স্ট রেজাল্ট। এখানে তিন চারটি অপশান দেওয়া আছে। এখানে দেখো এখানে দেখো ফার্স্ট রেজাল্ট, ফার্স্ট রেজাল্ট দু হাজার পঁচিশ, ফার্স্ট রেজাল্ট দু হাজার পঁচিশে ক্লিক করবে। অ্যাপসটি যেহেতু আমার ইনস্টল করা আছে, দেখো এরকম হবে অ্যাপসটি। এই অ্যাপসটি তোমরা কিন্তু ডাউনলোড করবে। অ্যাপসটি আমার কিন্তু অলরেডি ইনস্টল করা হয়ে গেছে, তবু তোমরা কিন্তু এই অ্যাপসটি অবশ্যই ইনস্টল করবে। অলরেডি এখানে দেখো অ্যাপসটি ইনস্টল হচ্ছে, আমি অলরেডি অ্যাপসটি ইনস্টল করে ফেলেছি। তোমরাও কিন্তু অ্যাপসটি অবশ্যই ইনস্টল করবে। অ্যাপসটি অলরেডি ইনস্টল হলে তোমরা অবশ্যই এখানে ওপেন অপশানে ক্লিক করবে। তারপরে এখানে দেখবে সার্চ বোর্ড, তোমরা তোমরা কোন বোর্ডের আন্ডারে পড়ছো, মাধ্যমিক ডাব্লিউবিবিএসই, এখানে ডাব্লিউবিবিএসই করলে কিংবা ওপরে দেখো নিচের দিক থেকে এখানে স্ক্রল করে যাবে, নিচের দিক থেকে স্ক্রল করলে এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা স্ক্রল করতে পারো কিংবা সার্চ করতে পারো। আমরা ডাব্লু দিয়ে সার্চ করলাম, ওয়েস্ট বেঙ্গল বোর্ড চলে এলো, এখানে ক্লিক করে দেবে। যখনই তোমরা ক্লিক করে দেবে এখানে দেখো ক্লিক করে দিলাম, এখানে ক্লাস টেন ক্লিক করবে। এরপরে বলা হয়েছে log in in your account, তোমার জিমেল দিয়ে এটাকে কী করতে হবে, লগ ইন করতে হবে। যখনই তুমি লগ ইন করে দেবে তখন অলরেডি অ্যাপসটি লোড হয়ে যাবে। অলরেডি আমরা লগ ইন করে নিচ্ছি। অলরেডি লগ ইন করার পর তারপরে দেখো এখানে ইয়েস কিংবা এখানে লিখবে মেবি লেটার, এখানে মেবি লেটার করে দিও ক্লিক করে। তারপর your tenth result দু হাজার পঁচিশ এখানে ক্লিক করবে। রেজাল্ট এখানে বলা হচ্ছে চেক রেজাল্ট নাও। তারপরে যখনই চেক রেজাল্ট নাও করবে তখন তোমাকে কী কী দিতে বলবে, তোমরা অবশ্যই হাতের কাছে তোমাদের ডেট অফ বার্থ আর এখানে your enrolment number অর্থাৎ রোল আর নাম্বারটা অবশ্যই ওখানে পুট করতে বলবে, তোমরা সেখানে পুট করে নেবে। তাহলে চেক রেজাল্টে ক্লিক করে নাও।
যখনই তুমি ক্লিক করবে এখানে চেক রেজাল্ট নাও বলে এখানে চেক রেজাল্ট নাও অপশান করবে, তখন তোমাকে রোল আর ডেট অফ বার্থ এখানে একটা ঘরের মধ্যে ফুটে উঠবে, সেখানে তোমরা রোল আর নাম্বারটা অবশ্যই দিয়ে দেবে। রোল নাম্বারটা দেওয়ার পরে সার্চ করবে, তাহলে কিন্তু তোমাদের রোল না মাধ্যমিকের রেজাল্ট অনায়াসে দেখতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।